আল্লাহ বলেন, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا।
আল্লাহ বলেন, ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা।
আল্লাহ বলেন, নবী স্মরণ করুন সে সময়ের কথা যখন আমি আমার বন্ধু ইব্রাহিমের ইব্রাহিমকে একের পর এক পরীক্ষা নিয়েছি।
আল্লাহ বলেন, নবী সে সময়ের কথা যখন আমি আমার বন্ধু ইব্রাহিমকে একের পর এক পরীক্ষা নিয়েছি, আমার বন্ধু ইব্রাহিম সকল পরীক্ষায় গোল্ডেন ক্লাস পাস করে ফেলেছে।
আমার বন্ধু ইব্রাহিম সকল পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়ে পাশ করে ফেলেছেন। আমি আমার বন্ধুকে বলছি, তোমার আদরের সন্তান, কলিজা টুকরা সন্তানকে কোরবানি করো।
আমি আমার বন্ধুকে বলছি, তোমার আদরের সন্তান, কলিজার সন্তানকে কোরবানি করো।
আমার বন্ধু রাজি হয়ে গেছে, পাশ।
রাজি হয়ে পাস।
আমি বললাম, স্ত্রী পুত্রকে বনবাস দিয়ে দাও।
আমি বললাম, স্ত্রী বনবাস দিয়ে দাও।
আমার ইব্রাহিম আমার কথা শোনা মাত্র স্ত্রী পুত্র সবগুলাকে বনবাস দিয়ে দিয়েছে।
আমার ইব্রাহিম আমার কথা শুধুমাত্র সবগুলাকে বনবাস দিয়েছে।
আমার ইব্রাহিম যত পরীক্ষা নিয়েছি, আমার ইব্রাহিম তত পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়ে পাশ করে ফেলেছে।
আমার ইব্রাহিম যত পরীক্ষা দিয়েছি, আমার ইব্রাহিম তত পরীক্ষা গোল্ডেন এ প্লাস পেয়ে পাস করে ফেলেছে।
আল্লাহ সাথে সাথে জানাই দিলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা, আল্লাহ এবার বলতেছেন, ক্বালা ইন্নী জাইলুন লিন্নাসি ইমামা।
আল্লাহ সাথে সাথে জানাই দিলেন, ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা, আল্লাহ ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি।
আমি জানিয়ে দিলাম, ও ইব্রাহিম, আমি তোমাকে সমগ্র জাহানের জন্য ইমাম বানিয়ে দিয়েছি, নেতা বানিয়ে দিয়েছি।
ইব্রাহিম, তোমাকে সমগ্র জাহানের জন্য ইমাম বানিয়ে দিয়েছি, নেতা বানিয়ে দিয়েছি।
আল্লাহু আকবার। এবার ওই ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ বলতেছেন, শোনেন কি বলে।
এবার আল্লাহ বলতেছেন, শুনেন কি বলে।
আল্লাহ সাথে সাথে বললেন,
আল্লাহ সাথে সাথে বললেন,
ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাইল। আল্লাহ বলে, ও ইব্রাহিম, ও ইসমাইল শোনো, আনতাহির বাইতিয়া, তোমরা আমার ঘরকে পবিত্র করো, তহেরা পবিত্র করো, বাইতিয়া আমার বাইতুল মানে কাবা শরীফের আঙ্গিনাকে পবিত্র করে রাখো।
ইব্রাহিম ইসমাইল শোনো, তোমরা আমার ঘরকে আমার বাইত কাবা শরীফের আঙ্গিনাকে করে রাখো।
কার জন্য করবে?
কার জন্য করবে?
লিত্তাইফিনা, যারা ওইখানে তোয়াফ করবে তাদের জন্য।
যারা ওইখানে তওয়াফ করবে তাদের জন্য।
ওয়াল আকিফিনা, আর যারা ওইখানে ইতিকাফ করবে, অবস্থান করবে, যারা ওইখানে অবস্থানরত থাকবে তাদের জন্য।
ওয়াল আকিফিনা, যারা ওইখানে ইতিকাফ করবে, অবস্থান করবে, যারা ওইখানে অবস্থানরত থাকবে তাদের জন্য।
ওয়া রুকআই সুজুদ, আর যারা রুকু করবে, সেজদা করবে তাদের জন্য।
আর যারা সেজদা করবে তাদের
আল্লাহু আকবার। ওয়াল আকিফিনা মানে তওয়াফকারী, ইতিকাফ,
আকিফিনা মানে তওয়াফকারী,
যারা এখানে অবস্থান করবে, ইতিকাফ করবে যারা, তাদের জন্য এখানে পবিত্রতা অবলম্বন করার জন্য আল্লাহ ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ করেছেন।
যারা এখানে অবস্থান করবে, ইতিকাফ করবে যারা, তাদের জন্য এখানে পবিত্রতা অবলম্বন করার জন্য আল্লাহ ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ করেছেন।
আচ্ছা বলেন তো, আল্লাহ ইতিকাফের কথা কোরআনে বলছেন, ওই ইতিকাফ কি সাধারণ ইতিকাফ?
আল্লাহ ইতিকাফের কথা কোরআনে বলছেন, সাধারণ ইতিকাফ সাধারণ না?
সাধারণ না। ইতিকাফ কেন আমরা ইতিকাফ আমাদের করণীয় কি কি, বর্জনীয় কি কি, একটু জানা দরকার আছে না নাই?
ইতিকাফ কেন? করণীয় কি কি, বর্জনীয় দরকার আছে না নাই?
জানা দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
ইতিকাফ কেন আমরা কেন ইতিকাফ করব, এটা করণীয় কি, বর্জনীয় কি?
ইতিকাফ কেন? আমরা কেন ইতিকাফ করব? এটা করণীয় কি, বর্জনীয় কি?
ইতিকাফ করলে যখন মানুষ মসজিদে অবস্থান করবে তখন কি সে মসজিদ থেকে বাইর হতে পারবে নাকি?
করলে যখন মানুষ সে মসজিদ থেকে বাইর হইতে পারবে নাকি?
নিষেধ হাদিস। ইতিকাফ কাকে বলে?
ইতিকাফ কাকে বলে?
ইতিকাফ ওটাকে বলে ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ব্যবসা বাণিজ্য, দুনিয়াবি সকল কাজ বাইরে থুয়ে আপনি যখন একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদে প্রবেশ করবেন, ওই সন্তুষ্টিটা হলো এতেকাফ, অবস্থান করা।
ওটাকে বলে আত্মীয় স্বজন, দুনিয়ার সকল কাজ বাইরে থুয়ে আপনি যখন একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য প্রবেশ করবেন, ওই সন্তুষ্টিটা হলো ইতিকাফ অবস্থান করা।
এতেকাফ শব্দটি আরবি শব্দ,
ইতিকাফ শব্দ আরবি শব্দ,
এটার বাংলা অর্থ হলো অবস্থান করা, কোনো একটা নির্ধারিত স্থানে অবস্থান করা।
এটার বাংলা অর্থ হলো অবস্থান করা, কোনো একটা নির্ধারিত স্থানে অবস্থান করা।
হাদিসে আসছে ওই নির্ধারিত স্থানের নামই হলো মসজিদ।
হাদিসে আসছে নির্ধারিত স্থানের নাম হলো মসজিদ।
আপনি দুনিয়ার সকল কাজ পরিত্যাগ করে আপনি চলে আসছেন এতেকাফ করার জন্য, মসজিদে আপনি ঢুকে গিয়েছেন।
আপনি দুনিয়ার সকল কাজ ত্যাগ করে আপনি চলে আসছেন ইতিকাফ করার জন্য, মসজিদে আপনি ঢুকে গিয়েছেন।
আপনি যখন মসজিদে আসছেন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যই তো আসছেন, ঠিক কিনা?
আপনি যখন মসজিদে আসছেন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যই তো আসছেন, ঠিক কিনা?
এখন এতেকাফ অবস্থা আপনাকে কি করতে হবে, কি ছাড়তে হবে, একটু বাবার দরকার আছে না নাই?
ইতিকাফ অবস্থা আপনাকে কি করতে হবে, কি ছাড়তে হবে, বাবার দরকার
আছে।
আছে।
এই কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন সাথে সাথে বললেন, ও আমার গোলামেরা শোনো, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুমুল
এই কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন সাথে সাথে বললেন, ও আমার গোলামেরা শোনো, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম
ওয়ালা তুবাশিরুহুন্না।
ওয়ালা তুবাশিরুহুন্না।
আল্লাহ বলে, ও আমার গোলামেরা শোনো, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ।
আল্লাহ বলেন, ও আমার গোলাম, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ।
ও আমার গোলামেরা শোনো, তোমরা যখন মসজিদে ইতিকাফ অবস্থা থাকবে, খবরদার স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে না, কোন রকম মসজিদ থেকে বের হয়ে অন্য কোনো কাজে বের হওয়া যাবে না।
শোনো, যখন মসজিদে করা যাবে না, কোন রকম মসজিদ থেকে বের হয়ে অন্য কোনো কাজে বাইর হওয়া যাবে না।
তোমরা যেখানে যেখানে অবস্থান করবে ওটাকে তোমরা সর্বোত্তম পবিত্র স্থান বানিয়ে ফেলো।
এখানে যেখানে অবস্থান করবে ওটাকে তোমরা সর্বোত্তম পবিত্র স্থান বানিয়ে ফেলো।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এখন অনেকে এতেকাফ করে, হুদক বাইরে হয়ে যায় মসজিদ থেকে, আছে না নাই?
এখন ইতিকাফ করে হুদক বাইরে হয়ে যায়, আছে না কাজ নাই তো বাইরে হয়ে যায়।
কোনো কাজ নাই তবু বাইরে হয়ে যায়। বিশ্বনবী বলে, তোমরা যেখানে এতেকাফ করো ওইখানে থাকো, বিনা ওজরে বাইর হওয়া যাবে না।
এখানে থাকো, না ওপরে বাইর হওয়া যাবে না, সব পায়খানা কাজ করার জন্য বাইরে, তার বাইরে কোনো বাইরে যাবে না।
শুধু প্রস্রাব পায়খানা কাজ সারার জন্য বাইরে যাবে, তার বাইরে কোনো বাইরে যাবে না। আর যদি বিনা কারণে বাইরে যাও, তোমাদের এতেকাফ থাকবে না, এতেকাফ নষ্ট হয়ে যাবে।
আর যদি কারণে বাইরে যাও, তোমাদের ইতিকাফ থাকবে না, ইতিকাফ নষ্ট হয়ে যাবে।
এখন দেখা যায় এতেকাফ করে মসজিদের ভিতরে দুই তিনজন বইলে দুনিয়ার কিচ্ছা কাহিনী আছে না নাই?
দেখা যায় ইতিকাফ করে মসজিদের বলে দুনিয়ার ইচ্ছা কাহিনী আছে না আছে আছে এরকম কিচ্ছা কাহিনী।
আছে, আছে। কত রকম কিচ্ছা কাহিনী। বিশ্বনবী বলছে, খবরদার, এতেকাফ নষ্ট হয়ে যাবে, সাবধান।
যে খবরদার, নষ্ট হয়ে যাবে, সাবধান।
মসজিদে যখন থাকবে জিগিরে জিগিরে কলবে কলবে শুধু একজনের নাম হবে চিল্লা, এখন তিনি কে?
মসজিদে যখন থাকবে ধীরে ধীরে শুধু একজনের নাম এখন তিনি কে?
ওই আল্লাহর নাম ছাড়া কারো নাম চলবে?
আল্লাহ হবে।
এতেকাফ শব্দের অর্থ হলো অবস্থান করা।
ইতিকাফ শব্দের অর্থ হলো স্থান করা।
আর এতেকাফ কেন করবেন?
আর ইতিকাফ কেন করবেন?
বিশ্বনবী বলেন, যারা এতেকাফ করবে তাদের আমল নামার মাঝে আল্লাহ দুইটি সওয়াব দিবেন।
বলেন, যারা আমল নামার মাঝে আল্লাহ দুইটি কয়টি?
দুইটি, কয়টি? এক নাম্বার সওয়াব হলো তারা দুটা বড় বড় হজের সওয়াব পাবে।
এক নাম্বার সওয়াব তারা দুটা বড় বড় হজের সওয়াব পাবে।
আর দুই নাম্বার সওয়াব হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন তার আমল নামার মাঝে দুটা ছোট উমরার সওয়াব লিখে দিবে।
সওয়াব হলো রাব্বুল আলামিন তার আমল নামার মাঝে উমরার সওয়াব
বড় দুটা হজ, ছোট দুটা উমরা।
বড় দুটো হজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বড় নিয়ামত ইতিকাফে, কত বড় নিয়ামত।
নিয়ামত ইতিকাফ, কত বড় নিয়ামত।
হায় হায় গোলাম মানুষ ভুলে গিয়েছে, মানুষ ইতিকাফ এখন করে না।
হায় হায় গোলাম মানুষ ভুলে গিয়েছে, ইতিকাফ এখন করে না, দুনিয়ার ঝামেলা তার চাপে ধরছে, দুনিয়ার ঝামেলা তার কাঁধের।
দুনিয়ার ঝামেলা তার চাপি ধরছে, দুনিয়ার ঝামেলা তার কাঁধের মাঝে। বিশ্বনবী বলে, আমার প্রতিটা উম্মত যেন জীবনে একবার হলো ইতিকাফ করে।
বিশ্বনবী আমার জীবনে একবার হলেও ইতিকাফ করে, একবার হলে ইতিকাফ করতে পারে, সাথে সাথে আল্লাহর তার জন্য ওয়াজিব।
যদি একবার হলে ইতিকাফ করতে পারে, সে মরার সাথে সাথে আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। ইতিকাফ করার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
বিশ্বনবী বলে, শোনো শোনো,
বিশ্বনবী বলে, শোনো শোনো,
আমি দশ দিন ইতিকাফ করতাম করেছি, আমি দশ দিন ইতিকাফ করেছি।
আমি দশ দিন ইতিকাফ করতাম করেছি, আমি দশ দিন ইতিকাফ করেছি।
এদিকে তাকান, আমার দিকে তাকান, আলোচনার সময় বাড়ি দেখাবেন না, একটু বুঝে নেন।
এদিকে তাকান, বাড়িতে
ইতিকাফ আপনার আমাদের সবার জন্য দরকার আছে।
আপনার আমাদের সবার জন্য দরকার আছে।
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু আশরা ইয়াতাকিফুল আশরা আও আখির মিন রমাদান।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখির মিন রমাদান, বিশ্বনবী রমজানের শেষ দশকে তিনি ইতিকাফ করতেন, শেষ দশক চলে আসতেন, তিনি সাথে সাথে ইবাদতের জন্য আর ইতিকাফের জন্য।
বিশ্বনবী রমজানের শেষ দশকে তিনি ইতিকাফ করতেন। যখন শেষ দশক চলে আসতেন, তিনি সাথে সাথে ইবাদতের জন্য আর ইতিকাফের জন্য রেডি হয়ে যেতেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন আপনারা রেডি আছেন তো?
আপনারা রেডি আছেন তো?
আমাদের সমাজে দেখা যায় কিছু মানুষ ভাড়া করে, কয় তুমি থাকো, তোমার খানাটা আমরা দিলাম, কিছু টাকা দিলাম, তুমি ইতিকাফ করো, আমাদের সবাই যার মানে সব হবে, আমাদের গুনাহ হবে না, এটা পালন হয়ে যাবে, এরকম কথা আছে না নাই?
আমাদের সমাজে দেখা যায় কিছু মানুষ ভাড়া করে, খানাটা আমরা দিলাম, কিছু টাকা দিলাম, তুমি ইতিকাফ করো, আমাদের সবাই জারি মানে আমাদের এটা পালন হয়ে যাবে, এরকম কথা আছে না নাই?
আচ্ছা, সে ইতিকাফ করলো, তার না সব হলো, আপনার কি হলো?
আচ্ছা, তার না সওয়াব হলো, আপনার কি হলো?
আপনার হইলোটা কি?
আপনার হইলোটা কি?
বিশ্বনবী বলে, কোনো ব্যক্তি যদি দুনিয়া বাইরে কাজ থুয়ে ইতিকাফে ঢুকে যায়, এখানে সে অবস্থান করে, জিকির করে, নামাজ পড়ে, নফল ইবাদত করে, বাইরে সওয়াবের কাজ আছে না নাই?
বিষ্ণু বলে, কোনো ব্যক্তি যদি দুনিয়ার বাইরে ইতিকাফ ঢুকে যায়, এখানে সে অবস্থান করে, করে, নামাজ পড়ে, নফল ইবাদত করে, বাইরে সওয়াবের কাজ আছে না নাই?
মানুষকে দান সদকা করা সওয়াবের কাজ, বাইরে মানুষকে হেল্প করা করা সওয়াবের কাজ।
মানুষকে দান সদকা করা সওয়াবের কাজ, বাইরে মানুষকে হেল্প করা সওয়াবের কাজ।
আল্লাহ রাসূল বলতেছেন, বাইরে যে সওয়াবের কাজ থেকে সে বঞ্চিত হয়েছে, ইতিকাফ করলে ওই সওয়াব, এই সওয়াব সাড়ে তিন গুণ করে আল্লাহ বৃদ্ধি করে দিবে।
আল্লাহ রাসূল বলতেছেন, বাইরে যে সওয়াবের কাজ থেকে বঞ্চিত হয়েছে, ইতিকাফ করলে ওই সওয়াব, এই সওয়াব সাড়ে তিন গুণ করে আল্লাহ বৃদ্ধি করে দিবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবং কি তার মাধ্যমে জাহান্নামের মাঝখানে মানে দূরত্ব হবে আসমান এবং জমিন।
এমনকি তার মাধ্যমে জাহান্নামের মাঝখানে হবে আসমান এবং জমিন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই ইতিকাফকারীর জন্য জাহান্নামের দূরত্ব করে দেবেন আসমান এবং জমিন যতটুকু দূরত্ব, তার জন্য জাহান্নাম আর জান্নাতের জাহান্নাম আর তার মধ্যে দূরত্ব করে দিবেন আল্লাহ ততটুকু।
আল্লাহ রাব্বুল আলামিন ইতিকাফকারীর জন্য জাহান্নামের দূরত্ব করে আসমান এবং জমিন তার জন্য জাহান্নাম আর জান্নাত তার মাধ্যমে করে দিবেন আল্লাহ ততটুকু।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
বুঝেন নাই মনে হয়?
বুঝেন না কেন?
আসমান আর জমিন চিনছেন?
আসমান আর জমিন চিনছেন?
বুঝছেন কতটুকু দূরত্ব হবে?
বুঝছেন কতটুকু দূরত্ব হবে?
কতটুকু?
কতটুকু?
পাঁচশো বছরের, পাঁচশো বছরের দূরত্ব।
পাঁচশো বছর, পাঁচশো বছরের দূরত্ব।
এ ঠিক পাঁচশো বছরের দূরত্ব আপনার মাঝে জাহান্নামের মাঝে করে দিবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন।
এ ঠিক পাঁচশো বছরের দূরত্ব আপনার মাঝে জাহান্নামের মাঝে করে দিবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন।
ইতিকাফ যারা করবে, এখন আমাদের সমাজে ইতিকাফ নাই।
এই ইতিকাফ যারা করবে, এখন আমাদের মধ্যে ইতিকাফ যারা ইতিকাফ করে তারা ভিতরে বইয়া দুনিয়া সুদখোর সুদখোর কত কথা আছে না নাই?
যারা ইতিকাফ করে তারা ভিতরে বইয়া দুনিয়া সুদখোর মদখোর কত রকম ফাইজলামিয়া কথা আছে না নাই? আপনার ইতিকাফ হবে না, আপনার ইতিকাফ হবে না।
আপনার ইতিকাফ ইতিকাফ আপনার খালেস দিলে ইতিকাফ করতে হবে।
আপনার খালেস দিলে ইতিকাফ করতে হবে। ইতিকাফ কবুল করে নিবেন কে?
ইতিকাফ নেবেন কে?
কথা কয় না, কে নিবেন কবুল করে?
কে নেবেন কবুল করে?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
যখন রমজানের শেষ দশক আসতেন আমি দেখেছি বিশ্বনবী তার কোমরের মাঝে ভালো করে গামছা বেঁধে নিতেন।
যখন শেষ দশক আসতেন আমি দেখেছি বিশ্বনবী কবরের মাঝে ভালো করে গামছা বেঁধে নিয়ে গামছা বেঁধে নিয়ে সে নিজেও আমাদেরকে রাত জাগিয়ে জাগ্রত করে দিতেন, সে নিজেও জাগ্রত হয়ে যেতেন আর বলতেন, তোমরা বেশি বেশি ইবাদত করো, বেশি বেশি ইবাদত করো, কারণ এই দশ দিনের ভিতরে বরকতময় রাত আছে নাই।
গামছা বেঁধে নিয়ে সে নিজেও আমাদেরকে রাত্র জাগিয়ে জাগ্রত করে দিতেন, সে নিজেও জাগ্রত হয়ে যেতেন আর বলতেন যে তোমরা বেশি বেশি ইবাদত করো, বেশি বেশি ইবাদত করো, কারণ এই দশ দিনের ভিতরে একটা বরকতময় রাত আছে না নাই? সে রাতটার নাম কি?
সে রাতটার নাম কি?
ইন্না আনযালনাহু লাইলাতুল কদর, ইন্না আনযালনাহু ফি লাইলাতিল কদর। আছে না নাই?
আছে না নাই?
ইন্না আনযালনাহু ফি লাইলাতিল কদর।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
এই রাতে একটি বরকতময় রাত আছে, ওই রাতটির নাম হচ্ছে কদর রাত।
এই রাতে একটি বরকতময় রাত আছে, ওই রাত্রির নাম হচ্ছে কদর রাত।
যদি আপনি দশ দিনে ইতিকাফ করেন, মসজিদে অবস্থান করেন, দশ দিন আপনি নামাজ পড়বেন, দশ দিন আপনি জিকির করবেন, দশ দিন আপনি নফল ইবাদত করবেন, আপনার ওই রাতটা কোনো রকম ছুটে যাওয়ার সম্ভাবনা
যদি আপনি দশ দিনে ইতিকাফ করেন, মসজিদে অবস্থান করেন, দশ দিন আপনি নামাজ পড়বেন, দশ দিন আপনি জিকির করবেন, দশ দিন আপনি নফল ইবাদত করবেন, আপনার ওই রাতটা কোনো রকম সম্ভাবনা
খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ, হাজার রাত মাসের চেয়ে শ্রেষ্ঠ মাস, হাজার রাতের চেয়ে রাতের চেয়ে শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদর।
মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে হাজার মাসের চেয়ে হাজার রাতের চেয়ে শ্রেষ্ঠ রাত লাইলাতুল কদর।
ওই রাত আপনার কখনো ছুটে যাওয়ার সম্ভাবনা নাই যদি আপনি ইতিকাফ করতে পারেন।
ওই রাত আপনার কখনো সম্ভাবনা নাই যদি আপনি ইতিকাফ করতে পারেন।
এখন ইতিকাফ করতে রাজি আছেন তো?
ইতিকাফ করতে রাজি আছেন তো?
রাজি আছেন?
রাজি আছেন?
বিশ্বনবী বলে,
বিষ্ণু বলে
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী কোমরে গামছা বেঁধে ফেলতেন আর তিনি ইতিকাফের জন্য ভালো করে প্রস্তুতি নিতেন, এবং কি সে সারা রাত নফল ইবাদত করতেন, আমাদেরকে নফল ইবাদত করাতেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী কোমরে গামছা বেঁধে ফেলতেন আর তিনি ইতিকাফের জন্য ভালো করে প্রস্তুতি নিতেন, সে সারা রাত নফল ইবাদত করতেন, আমাদের
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আনহু বলেন
আনহু বলেন,
বিশ্বনবী প্রতি রমজানে তিনি দশ দিন ইতিকাফ থাকতেন।
বিশ্বনবী রমজানে তিনি দশ দিন ইতিকাফ থাকতেন।
তবে যে বছর তিনি ইন্তেকাল করেছেন, যে বছর তিনি ইন্তেকাল করেছেন সে বছর প্রিয় নবী দশ দিন নয়, সেদিন সে বছর তিনি বিশ দিন ইতিকাফ করেছেন।
তবে যে বছর তিনি ইন্তেকাল করেছেন, যে বছর তিনি ইন্তেকাল করেছেন সে বছর প্রিয় নবী দশ দিন নয়, সে দিন সে বছর তিনি
বিশ দিন সে বছর ইতিকাফ ইতিকাফ করেছেন।
বিশ দিন সে বছর ইতিকাফ করেছেন।
যেদিন তিনি ইন্তেকাল করেছেন ওই দিন তিনি, ওই বছর তিনি বিশ দিন ইতিকাফ করেছেন।
যে তিনি ইন্তেকাল করেছেন ওই দিন তিনি, ওই বছর তিনি বিশ দিন ইতিকাফ করেছেন।
আর আমাদের ইতিকাফের খবর আছে?
আমাদের ইতিকাফের খবর আছে?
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 মুরব্বীরা, দাড়ি ফাঁকা মুরব্বী যখন দোকানে বসে দুনিয়ার গীবত, দুনিয়ার ফাইজলামি, দুনিয়ার কুটনামি, দুনিয়ার ভণ্ডবাদী ওদের ভিতর আছে।
মুরব্বীরা, দাড়ি পাকা মুরব্বী, দুনিয়ার গীবত, দুনিয়ার ফাইজলামি, দুনিয়ার দুনিয়ার ভণ্ডবাজি ওদের ভিতর আছে।
কিন্তু এতেকাফ করার সময়, আমল করার সময় এরা পিছনে, সারা জীবন পিছনে।
ইতিকাফ করার সময়, আমল করার সময় এরা সারা জীবন কিছু মুরব্বী আছে বুড়া হয়ে গেছে, জীবন শেষ, শেষ অবস্থায় চলে গেছে, এখনো ইবাদতের প্রতি মশগুল।
কিছু মুরব্বী আছে বুড়া হয়ে গেছে, জীবন শেষ, শেষ অবস্থায় চলে গেছে, এখনো ইবাদতের প্রতি মাশগুল।
হেরা গেছে গা জাগ্গা।
গেছে ও যুবক ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের বয়স, বেশি বেশি ইবাদত করেন।
ও যুবক ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের এখন ইবাদতের বয়স, বেশি বেশি ইবাদত করেন। বিশ্বনবী বলেন, ও জিব্রাইল, তুমি কি বৃষ্টির ফোঁটাগুলো গুনতে পারো নাকি?
বলেন, ও জিবরাইল, কি বৃষ্টির ফোঁটাগুলো গুনতে পারো না?
জিব্রাইল বলে, বালা, হ্যাঁ আমি গুনতে পারি।
আমি গুনতে পারি।
আল্লাহ রাসূল বলে, তাহলে তুমি কি গুনতে পারো না?
আল্লাহ বলে, তাহলে তুমি কি গুনতে পারো না?
জিব্রাইল আলাইহিস সালাম বলে, আসমান থেকে প্রতিটা ফোঁটা বৃষ্টি আমি গুনতে পারি, তবে যৌবনকালে যুবকের ইবাদত আমি গুনতে পারি না, যুবকের ইবাদত আমি গুনতে পারি না।
সাল্লাম বলে, আসমান থেকে প্রতিটা আমি গুনতে পারি, তবে যৌবনকালে যুবকের ইবাদত পারি না, যুবকের ইবাদত আমি গুনতে পারি না, তাদের
তাদের অগণিত ইবাদতের সওয়াব আল্লাহ পাক রাব্বুল আলামিন লেখা শুরু করে দেয়।
শুরু করে দেয়।
ও যুবক, তুমি যৌবন বয়সে যত ইবাদত করবে, যত ইবাদত করবে, বৃদ্ধ বয়সে তুমি পেনশন হিসাবে এগুলা পাবে।
বয়সে যত ইবাদত করবে, তত ইবাদত বয়সে পাবে,
যখন তুমি বৃদ্ধ হয়ে যাবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবে, জিব্রাইল, আমার এই গোলাম ইবাদত করতে পারে না, দেখো তো, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
হয়ে যাবে। আল্লাহ বলবে, আমার এই গোলাম
গর্দানে দুজন ফেরেশতা আছে না নাই?
ফেরেশতা আছে না নাই?
তাদেরকে বলবে, তার যৌবনকালে ইবাদতটা দেখো।
তাদেরকে বলবে, তার যৌবনকালে ইবাদতটা দেখো।
সে সে বলবে, আল্লাহ, আপনার এই বান্দা যৌবনকালে অনেক ইবাদত গুজারি ছিল, সে অনেক ইবাদত করেছে, তার কোনো ইবাদতে ঘাটতি ছিল না।
সে বলবে, আল্লাহ আপনার এই বান্দা যৌবনকালে অনেক ইবাদত গুজারি ছিল, সে অনেক ইবাদত করেছে, তার কোনো ইবাদত ঘাটতি ছিল না।
আল্লাহ বলবে, রে ও ফেরেশতা, আমার এই গোলামের যৌবনকালে যেভাবে ইবাদত করেছে, বৃদ্ধকালে ততরূপ ভাবে তার ইবাদত লেখা শুরু করে দাও।
ও ফেরেশতা, আমার এই গোলামের যৌবনকালে যেভাবে ইবাদত কালে ততরূপ ভাবে তার ইবাদত দাও।
বৃদ্ধকালে ততরূপ ভাবে লেখো। আমার গোলামের লুঙ্গি উল্টি দেবে, লুঙ্গির দিকে তাকাইও না তুমি, কেন বয়স হয়ে গেছে।
ততরূপ ভাবে লেখো, দিকে তাকিও না, কেন বয়স হয়ে গেছে।
আমার গোলাম লুঙ্গি ফিনতে পারতো না, কাপড় ফিনতে পারতো না, বরে দিব গালি, জিরে দিব গালি, এরে দিব গালি, এগুলো লেখিও না, কারণ সে এখন শিশু হয়ে গেছে।
আমার গোলাম বলে দিব গালি, দিব গালি, গালি, এগুলো লিখিও না, কারণ সে শিশু হয়ে গেছে।
মানুষ যত বৃদ্ধ হয় কি হয়?
মানুষ বৃদ্ধ হয় শিশু হয়, গায়ের বল শেষ হয়ে যায়, দুর্বল হয়ে যায়।
শিশু হয়, গায়ের বল শেষ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। আল্লাহ বলেন, তুমি তার এটা লেখিও না, ওই যৌবনকালে যেভাবে ইবাদত করেছে ওইভাবে লিখতে থাকো, সে মরবে, চক্ষু বন্ধ হবে, আল্লাহ জান্নাতে ঢুকে যাবে।
আল্লাহ বলেন, এটা লিখিও না, যৌবনকালে ইবাদত করেছে ওইভাবে লিখতে থাকো, সে মরবে, চক্ষু বন্ধ হবে, আল্লাহ জান্নাতে ঢুকে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই কারণে বলতেছি, ভালো ভালো করে ইবাদত করেন।
এই কারণে ভালো করে ইবাদত করেন।
ইবাদতের এখনই সময়। ও যুবক ভাই, তোমাদের পায়ে ধরি, হাতে ধরি, তোমরা বেশি বেশি ইবাদত করো।
ইবাদতের এক সময় ও যুবক ভাই, তোমাদের পায়ে ধরে হাতে ধরে তোমরা বেশি বেশি করো, এই ইবাদতটা কাজ হয়ে যাবে।
এই ইবাদতটা তোমাদের জন্য কাজ হয়ে যাবে। এই ইবাদতটা তোমাদের যৌবনকালে বৃদ্ধকালের জন্য সরকারি চাকরির মতো পেনশন হয়ে যাবে।
তোমাদের যৌবনকালে বৃদ্ধকালের জন্য সরকারি চাকরির মতো যাবে।
আমার দিকে তাকান,
আমার দিকে তাকান,
এখন ইতিকাফ করতে রাজি আছেন তো?
করতে রাজি আছেন তো?
কথা বলে না। আচ্ছা, এতেকাফ, এতেকাফের সময় কি কি করা যাবে না একটু জানা দরকার আছে না নাই?
জানা দরকার আছে না?
আছে না নাই?
আছে না নাই?
যারা ইতিকাফ অবস্থা থাকবেন মসজিদে বিনা কাজে বাইর হতে পারবেন না।
অবস্থা থাকবেন মসজিদে, বিনা কাজে বাইর হতে পারবেন, বিনা কাজে বাইর হওয়া যাবে, কাজ বাদে বাইর হওয়া যাবে না।
বিনা কাজে বাইর হওয়া যাবে, কোনো কাজ বাদে বাইর হওয়া যাবে না। আপনার যদি অজু করার সময় হয়, অজু করে আসবে।
আপনার যদি অজু করার সময় অজু করে আসবে।
এখন আপনি বলতেছেন, হুজুর আমি তো আজকে প্রায় অনেক দিনই এতেকাফ আছি, এখন আমি কি করব?
এখন আপনি বলতেছেন তো আজকে প্রায় দিনে